আজকে বিসিএস অফিসার হয়েছেন যারা এরকম প্রশ্ন ফাঁসের সুযোগ নিয়ে যারা আজকে বড় বড় পদে প্রশাসন ক্যাডার থেকে বিভিন্ন মাধ্যমে যারা আজকে বসে আছেন এরা যদি বিচারে শবর্দ হয় এরা যদি অপরাধ করে থাকে প্রশ্ন ফাঁস করে তাহলে যারা প্রশ্ন ফাঁসের বেনিফিশিয়ারি হিসেবে যারা ওটা নিয়ে যারা পাশ করলো যারা বড় বড় পদে বসে আছে তারা আইনের সমর্ধ হবে না কেন তাদের ব্যাপারে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন কিনা এটা জানতে চাই বলি চব্বিশ বিসিএস পরীক্ষা হয়েছিল দু হাজার দুই বা তিন এই সময় ওই বিএনপির আমলে সেই সময় যে পরীক্ষার হতো আর যত চাকরি হতো এটা কিন্তু কারো পরীক্ষা টরীক্ষা না ওই হাওয়া ভবন থেকে তালিকা পাঠানো হতো আর সেই তালিকাই হতো এবং সেই সময় ঢাকা কলেজে পরীক্ষা হয় একটা বিশেষ কামরা তাদের জন্য আলাদা রাখা হয় যেখানে বসে তাদের পরীক্ষা দিয়ে পাশ করে চাকরিতে ঢোকে তখন কোনো উচ্চবাচ্য নাই এই যে প্রশ্নপত্র ফাঁস বা কোনো কিছু এই যে অনিয়মগুলি তো তখন থেকে শুরু আমরা সরকারে আসার পর দু থেকে কিন্তু সম্পূর্ণ এই জিনিসটা বন্ধ করে দিয়েছিলাম এবং যারা এই সময় জড়িত ছিল তাদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল দু হাজার পরে এই যে কোটা আন্দোলন এই এইসব কিছু হওয়ার পর এই গ্রুপটা আবার কি করে যেন এখানে জায়গা করে ফেলে যেটা এখন ধরা পড়েছে আমরা কিন্তু একটা জিনিস অনেক সময় এগুলি ধরতে গেলে অনেকে বলবে এটা প্রচার হলে ভালো হবে না ইমেজ নষ্ট হবে অমক আমি তাতে বিশ্বাস করি না কিসের ইমেজ নষ্ট হবে অন্যায় বা অবিচার যেটা করবে তাকে আমি ধরবই তাতে আমার উপরে যত মানে ইমেজ হোক কী হোক এটা আমি পড়াও করবো না তাদের ধরতেই হবে তাদের মধ্যে ব্যবস্থা নিতেই হবে কারণ এগুলি যদি সয়ে নেওয়া যায় তাহলে এটা চলতেই থাকবে এটা যাতে আগামীতে চলতে না পারে তার জন্য ব্যবস্থাটা নেওয়া হয়েছে এটা অনেকে মনে করতে পারে যে আমাদের সময় আমাদের সময় না এটা শুরু করছে সেই জিয়া রহমানের আমল থেকেই আর খালেদা জিয়া শুধু আরও একদম বেশি আর তখন তো তালিকা আসতো সব কিছু তালিকা এবং যা তালিকা ওটা মানতেই হবে না মানলে কেউ জানে বেঁচে থাকতে পারবে না এই তো ছিল বাংলাদেশের অবস্থা সেটা ভুলে গেলে চলবে দু এক থেকে দু হাজার আট পর্যন্ত বাংলাদেশের অবস্থাটা কী ছিল কেউ কোনো কথা বলতে পেরেছে কেউ কোনো এই করতে পেরেছে কী অবস্থা ছিল এই যে অনিয়মগুলি করে রেখে গেছিলো সেইগুলিকে আবার সুস্থতায় ফিরে নিয়ে এসেছিলাম এই আঠারো পরের থেকে মানে উনিশ এই আবার কিছুটা এরা হাত পেয়ে যায় কিন্তু সেইগুলি বহুদিন থেকে পিছনে লেগে থেকে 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 এখন ধরতে পেরেছি যখন ধরা পড়েছে এটা তদন্ত হবে বিচার হবে আর যেটা বলে যে হ্যাঁ যারা বেনিফিশিয়ারি যদি তাদের খুঁজে বের করা যায় তখন তাদের মধ্যে ব্যবস্থা নেব নেব না কেন তাদের তো চাকরি করার কোনো মানে অধিকারী থাকবে না কিন্তু সেটা খুঁজে দেবে কে প্রশ্ন হচ্ছে এটা খুঁজে বের করে দেবে কে যদি ওরা বলতে পারে যে আমাকে কাছে বিক্রি করছিলাম তখন প্রমাণ করতে পারলে সেটা দেখা যাবে তা আমিও সেটা বিশ্বাস করি যে এর বেনিফিশিয়ারি যারা তাদেরকেও ধরা উচিত তাহলে আর ভবিষ্যৎ থেকে কেউ করবে না কারণ ঘুষ যে দেবে আর ঘুষ যে দেবে উভয়ই হচ্ছে অপরাধী উভয় অপরাধী এটা মাথায় রাখতে হবে তো প্রশ্নপত্র যারা ফাঁস করে আর যারা সেই প্রশ্নপত্র ক্রয় করে দুজনই অপরাধী এতে কোনো সন্দেহ নাই কিন্তু খুঁজে বেরটা করবে কি সাংবাদিকরা যদি চেষ্টা করে বের করে দেয় ব্যবস্থা নেওয়া যাবে